ফুটবল, বাংলার ফুটবল।
নূতনত্ব নেই। দু হাজার আঠারো সালে হয়েছিল, এবার দলগুলোর সঙ্গে মোহনবাগান ইস্টবেঙ্গল ডবলও খেলেছিল।
হ্যাঁ
ইস্টবেঙ্গল মোহনবাগান মাঠে রেগুলার খেলা হতো, তোমার যদি মনে থাকে, তুমি তো ফুটবল নিয়ে আছো, তোমার নিশ্চয়ই মনে আছে।
হ্যাঁ মনে আছে, হ্যাঁ হ্যাঁ
টিম প্রধান এবার নেই, টিম প্রধান থাকলে তাদের জুনিয়র টিম যদি থাকতো তবে কি আরেকটু উৎসাহ উদ্দীপনা বেশি হতো? কারণ আমরা দেখছি এখানে অনুরাগীরা ক্লাব ওরিয়েন্টেড।
না, অনুরাগীরা ক্লাব ওরিয়েন্টেড, এই জায়গাটাকেও একটু একটু ভাঙতে হবে, কারণ এটা তো মোস্টলি আমি যা বুঝলাম এখানে এটা শুধু হচ্ছে এটা টুর্নামেন্টটা, এটা প্লেয়ার তুলে আনারও একটা একটা প্ল্যাটফর্ম।
হ্যাঁ, ওখান থেকেও প্লেয়ার এসেছিল যে নিক সাহারা খেলছে, হ্যাঁ, দু চার চার পাঁচটা প্লেয়ার উঠে।
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই। এটা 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 যদি যত বেশি বেশি করে বাংলার মধ্যে ছড়িয়ে দেওয়া যাবে এবং উইথ প্রপার ইনফ্রাস্ট্রাকচার, যেটা which is very important আর কি, যে ইনফ্রাস্ট্রাকচার যদি ফুটবলারতে সঠিক থাকে, উইথ উইথ ইনফ্রাস্ট্রাকচার যদি সব প্রমোট করা যায়, ফেসিলিটি দেওয়া যায়, তা আমি বিশ্বাস রাখি বাংলার ফুটবল বা এই গ্রামগঞ্জ থেকে, জেলা থেকে আগামী দিনে অনেক বাংলার ফুটবল আসবে। অ্যাট the same time এটাকে যদি বিপণন করা যায়, সেটা কিন্তু বাংলার ঘরে ঘরে ফুটবলটা ছড়িয়ে পড়বে।
তুমি তুমি যেটা বলছিলে ইনফ্রাস্ট্রাকচার, ইনফ্রাস্ট্রাকচারে কিছুটা খামতি দেখেছি, ম্যানেজ করা গিয়েছিল কালকে, একটা মেডিকেল ইউনিট, প্রপার ডাক্তার, এইগুলো যাতে থাকে সেই ব্যাপার না
হ্যাঁ হ্যাঁ ইনফ্রাস্ট্রাকচার এটা পরে নিশ্চয়ই, কিন্তু তার সঙ্গে সঙ্গে আমার মনে হয় মিনিমাম ইনফ্রাস্ট্রাকচার যেটা হচ্ছে গ্রাউন্ড, সেটা either for for play or for training, এইটাকে আগে আমাদের কনফার্ম করতে হবে যে আমাদের যে ছেলেগুলোকে, বাচ্চাদেরকে বিশেষ করে তাদের খুব ভালো গ্রাউন্ড লাগে তাদের ইনিশিয়াল যে বেসিকটা করবার জন্য।
এদের।
তো এই ধরনের জিনিসগুলো আমার মনে হয় ওনারা এসছে, ওনারা এগুলো এগুলো ডেফিনেটলি প্রোভাইড করবে, ওনারা মাঠে আসে, তাহলে আমাদের আগামী দিনে আমার ছেলেরা অনেক বেশি ফেসিলিটি পাবে এবং খুবই প্রোগ্রাম।